না বুঝে ফেলে দিতাম। উপকারী জিনিস, খুবই টেস্টি। চলেন এটা শেয়ার করি। এটা হচ্ছে লাউ, আর এই যে এটা হচ্ছে লাউয়ের খোসা। তো খোসাগুলা কুচি করে কেটে নিয়েছি, দুইটা আলু কুচি করে নেওয়া হয়েছে, তিনটা পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ আর সাত আট কোয়া রসুন। তো এগুলা ভালো করে ধুয়ে তেলের ভিতরে এটা দিয়ে ফ্রাই করব। আর লবণ দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ। তো এটা কিছু সময় নাড়াচাড়া করতে হবে। করার পরে যখন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখনই একটা ডিম অ্যাড করে নিলাম। আর ডিমের সাথে লাউয়ের খোসা ভাজি করলে গামলা গামলা ভাত কিন্তু শেষ হয়ে যাবে, এতটা টেস্ট হয়। তো আমি আর লাউয়ের খোসা কখনোই ভুল করে ফেলবো না। লাউয়ের থেকে লাউয়ের খোসায় কিন্তু বেশি উপকার, আপনারা ট্রাই করতে পারেন। একটা ডিমের কারণে স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। আর লাস্টে এক চামচ ঘি অ্যাড করে দিতে হবে, ঘি না থাকলেও কোনো সমস্যা নেই। এদিকে লাউ দিয়ে রুই মাছ রান্না করা হচ্ছে, খুব মজার ব্যাপার তাই না? একটা সবজিতে দুই রকম মজার তরকারি রান্না হয়ে গেল। আর লাউয়ের খোসার সাথে ডিম দিয়ে ফ্রাই করলে গামলা গামলা ভাত কিন্তু শেষ হয়ে যাবে, অন্য কিছু দেখার প্রয়োজন নেই। অসম্ভব মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন।